আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালকের তুলনায় আজকে রিয়েলের রেট তেমন একটা পরিবর্তন হয়নি, কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপে সামান্য একটু পরিবর্তন হয়েছে। সো এখন আমি সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিব ইউরপে থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 31 টাকা 25 পয়সা পর্যন্ত, যা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে, অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 77 পয়সা। তারপরে নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 40 পয়সা, যা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে, অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 31 টাকা 45 পয়সা, অ্যান্ড বিকাশে দিবে 31 টাকা 24 পয়সা। STC pay mobile application থেকে যদি আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবে 31 টাকা 63 পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 48 পয়সা অ্যান্ড বিকাশে দিবে 31 টাকা 40 পয়সা। মোবাইল পে আজকে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 57 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 45 পয়সা এবং বিকাশ দিবে 31 টাকা 45 পয়সা। পাওয়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 58 পয়সা। টিকমো অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 66 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 42 পয়সা এবং বিকাশ দিবে 31 টাকা 62 পয়সা। ফ্রেন্ডিপে রেট দিবে 30 টাকা 96 পয়সা। তারপর আসা যাক আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 70 পয়সা, যা অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড নামের উপর টাকা পাঠাইলে দিবে 31 টাকা 70 পয়সা। তারপর আসা যাক তাহলে আলরাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 21 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 41 পয়সা পর্যন্ত। ইনজাজ আজকে আপনাদের রেট দিবে 31 টাকা 66 পয়সা। SNB quick pay আজকে আপনাদেরকে রেট দিবে 31 টাকা 57 পয়সা। তারপর আসা যাক টেলিমানি রেট দিবে আজকে আপনাদেরকে 31 টাকা 56 পয়সা। তারপর আসা যাক আলরাজি অ্যাপ, অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আজকে আপনাদেরকে রেট দিবে 31 টাকা 58 পয়সা পর্যন্ত। সর্বশেষ আসা যাক বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 55 পয়সা, যা গতকালকের তুলনায় আজকে ওই 15 পয়সা পর্যন্ত বাড়ছে। অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলেও দিবে 31 টাকা 55 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে সৌদি আরবের কিছু ডিজিটাল অ্যাপ ব্যাংকের টাকা এক্সচেঞ্জ রেটের খবর। সো দেখা হবে আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।